আলাইকুম ফরজ নামাজের পর ইয়া ইকরাম সাতবার পাঠ করলে তাআলা আপনাকে বিশেষ কিছু পুরস্কার দান করবেন যেই পুরস্কারগুলো আপনার জীবনে এলে আপনার জীবন একেবারেই ধন্য হয়ে যাবে প্রিয় দর্শক এমন গুরুত্বপূর্ণ পুরস্কারগুলো পেতে হলে আজকের ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে আমি বিশ্বাস করি যে ব্যক্তি ইয়া জল জালাল ইকরামকে ভালোবাসে আল্লাহ তালাকে ভালোবাসে নবী মোহাম্মদ সাল্ল আলহালামকে ভালোবাসে সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে আমলটি পরিপূর্ণভাবে শিখে পরবর্তীতে সেও প্রত্যেক ফরজ সালাতের পর উক্ত আমলটি করে মালিকের দরবারে দোয়া করবে ইনশল্লাহ ইনশলাহ প্রিয় দর্শক আজকের ভিডিওটি একজন মুমিন মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি আজকের ভিডিওতে দুইটি পার্ট আলোচনা করব প্রথম পার্টে আলোচনা করব ফরজ নামাজ না পড়ার পনেরোটি শাস্তি সম্পর্কে আর দ্বিতীয় পার্টে আলোচনা করব ইয়াজিওয়াল ইকরাম এর সেই অজানা আমল সম্পর্কে তাহলে চলুন প্রথম পার্টে আলোচনা করি ফরজ নামাজ না পড়ার পনেরোটি শাস্তি সম্পর্কে হাসরের মাঠে নামাজের মাধ্যমে হিসাব নিকাশ শুরু হবে যার নামাজ সঠিক হবে তার অন্যান্য আমলও সঠিক বলে বিবেচিত হবে আর যার নামাজ অসুন্দর হবে তার অন্যান্য আমলও অসুন্দর বলে গণ্য হবে তাই প্রত্যেক মুসলমানের উচিত গুরুত্ব সহকারে নামাজ আদায়ে সচেষ্ট থাকা যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে তাকে পনেরো ধরনের শাস্তি দেওয়া হবে তার মধ্য থেকে পাঁচ ধরনের শাস্তি দুনিয়াতে তিন ধরনের শাস্তি মৃত্যুর সময় তিন ধরনের শাস্তি কবরে আর চার ধরনের শাস্তি কবর থেকে উঠানোর পর দেওয়া হবে দুনিয়াতে যে পাঁচ ধরনের শাস্তি দেওয়া হবে তা হলো, এক তার জীবনের বরকত ছিনিয়ে নেওয়া হবে দুই তার চেহারা থেকে নেকরের নোর দূর করে দেওয়া হবে তিন তার নেকাজের কোনো বদলা দেওয়া হবে না চার তার কোনো দোয়া কবুল হবে না পাঁচ নেকবান্ধাদের দোয়ার মধ্যে তার কোনো হক থাকবে না আর মৃত্যুর সময় যে তিন শাস্তি দেওয়া হবে তা হল এক কষ্ট ও অপমানের সঙ্গে সে মৃত্যুবরণ করবে দুই ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে তিন এমন পিপাসার তো অবস্থায় সে মৃত্যুবরণ করবে যে সমুদ্র পরিমাণ পানি পান করালেও তার পিপাসা মিটবে না না কবরে যে তিন ধরনের শাস্তি দেওয়া হবে সেগুলো হলো এক কবর তার জন্য খুব সংকীর্ণ হয়ে যাবে এমন সংকীর্ণ হবে যে রাসুল সাল্ল আলহ্লাম বলেন কবরের দুই পাশের মাটির চাপে এক পাশের বুকের হার আরেক পাশে ঢুকে যাবে দুই তার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে তিন তার কবরে এমন একটি সাপ নিযুক্ত করা হবে যে সে সাপের চোখ হবে আগুনের নখগুলো হবে লোহার তার প্রত্যেকটি নখ লম্বা হবে একদিনের দূরত্বের পথ ওই সাপের আওয়াজ হবে বজ্রের আওয়াজের মতো বিকট সাপ ওই বেনামাজিকে বলতে থাকবে আমাকে আমার রব তোমার জন্য নিযুক্ত করেছেন যাতে ফরজ নামাজ নষ্ট করার কারণে তোমাকে আমি দংশন করি ফজরের নামাজ নষ্ট করার কারণে সূর্যোদয় পর্যন্ত দংশন করতে থাকি আর জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত দংশন করতে থাকি আসরের নামাজ নষ্ট করার কারণে মাগরীব পর্যন্ত দংশন করতে থাকি আর মাগরীবের নামাজ নষ্ট করার কারণে এশা পর্যন্ত আর এশার নামাজ নষ্ট করার কারণে ফজর পর্যন্ত দংশন করতে থাকি না উজবিল্লাহ এই সাপ দংশন করার সঙ্গে সঙ্গে সে সত্তর হাত মাটির নিচে ঢুকে যাবে উঠিয়ে তাকে আবার দংশন করতে থাকবে এইভাবে কেমত পর্যন্ত তাকে আজাব দিতে থাকবে আল্লাহতালা আমাদেরকে রক্ষা করুক আমিন কবর থেকে উঠানোর পর বেনামাজিকে যে চার ধরনের আজাব দেওয়া হবে এক তার হিসাব খুব কঠিনভাবে নেওয়া হবে দুই আল্লাহ আল্লাহতালা তার উপর অসন্তুষ্ট হয়ে থাকবেন তিন তাকে জাহান নামে দেওয়া হবে আর চার তার চেহারায় তিনটি লাইন লেখা থাকবে এক নম্বর লাইন হল হে আল্লাহর হক নষ্টকারী দুই নম্বর লাইন হে আল্লাহর গুসায় পতিত ব্যক্তি তিন নম্বর লাইন তুমি দুনিয়াতে যেমন আল্লাহর হক নষ্ট করেছিলে তেমনি আজ আল্লাহর রহমত থেকে তুমি নৈরাস প্রিয়দর্শক এইভাবে বেনামাজিকে শাস্তি দেওয়া হবে আল্লাহ তালা আমাদের সবাইকে পাঁচত্ব নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুক কেন আমরা নামাজ আদায় করব না রাসুলসাল্লুসাল্লাম হাদিসের মধ্যে কত সুন্দরভাবে বলেছেন তিনি বলেন হে সাহাবাই কেরাম শোনো তোমাদের কারো বাড়ির পাশে যদি একটি প্রবাহমান নদী থাকে সেই নদীতে যদি সে ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে তখন সাহাবাইকেরাম বললেন না ইয়ারসুল্লাহ সাল্ল আলাহুসাল্লাম তার শরীরে কোনো ধরনের ময়লা থাকতে পারে না সে ব্যক্তি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় তখন নবিসাল্ল আলহুস্লাম বলেন হে সাহাবাইকেরাম শোনো কোন ব্যক্তি যদি পাঁচবার অজু করে সুন্দরভাবে অজু করে পাঁচ অক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে তার শরীরেও কোনো গুনাহের ময়লা থাকতে পারে না সুভান প্রিয় দর্শক নামাজের এতটাই দাম এতটাই গুরুত্ব আল্লাহতালা আমাদেরকে পাঁচ শক্ত নামাজ জামাতের সাথে এবং মহিলাদেরকে ঘরের মধ্যে সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন আমিন সুম্মা আমিন তো এখন বলব সেই আমলের কথা যে আমলটি করলে আল্লাহতলা আপনাকে বিশেষ বিশেষ কিছু পুরস্কার দান করবেন সে আমলটি হল ইয়াজল জালা ওয়াল ইকরাম এর আমল এটা হলো একটি ইসমে আজম ইসমে আজম আল্লাহতাল্লার গুণবাচক নাম দিয়ে তৈরি প্রিয় দর্শক এই ইসমে আজমের অনেক অনেক দাম রাসুল সাল্লাহ আলহুস্লাম একদিন একটি পদ দিয়ে যাচ্ছেন এমতো সময় দেখলেন এক ব্যক্তি ইয়া আজ্জাল জালা আলিওয়াল ইকরাম দ্বারা আল্লাহর দরবারে দোয়া করছেন তখন নবী সাল্লাল্লাহ আলহুস্লাম বলেন তোমার আজকে যা মনে চায় তাই তুমি আল্লাহর দরবারে চেয়ে নাও কারণ আলিওয়াল ইকরাম এর বরকতে আল্লাহতাল তোমার দোয়া আজকে কবুল করে নিবেন্লাহ আকবর আমাদের সমাজ থেকে আজকে ইয়া জালা আল জালালিওয়াল ইকরাম এর জিকেটি হারিয়ে গিয়েছে অথচ কত দামি একটি আমল আমরা যখনই মোনাজাত ধরবো মোনাজাতের মধ্যে ইয়া জাল জালাল ইবাল ইকরাম এটা বলে আল্লাহর দরবারে কিছু চাইব ইনশাল্লাহ ইয়া জাল জালাল ইবাল ইকরাম এর উসিলায় মহান রব্বুল আলামিন কিছু না কিছু অবশ্যই দান করবেন ইনশাল্লাহ তো প্রিয় দর্শক আমলটি করার জন্য আপনাকে প্রত্যেক ফরজ সালাতের পর ইয়া জাল জালাল ইবাল ইকরাম এর জিকির করতে হবে এবং ইয়াজাল জালাল ইওয়াল ইকরাম এর জিকির করে মহান মালিকের দরবারে আপনার যা চাইবেন এক কথায় আপনি যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দান করবেন কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিসের মধ্যে স্পষ্ট ভাবে বলে দিয়েছেন যে ব্যক্তি ইয়াজাল জালাল ইওয়াল ইকরাম বলে কোন কিছু চায় তাকে আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দেন না তাই প্রিয় দর্শক আপনার টাকা লাগবে পয়সা লাগবে আপনার ধন দৌলত লাগবে আপনার মনের দুঃখগুলো তালার দূর করাতে হবে আপনার গুনাহের জন্য ক্ষমা চাইতে হবে সকল কিছু মহান মালিকের দরবারে বলবেন ইনশল্লা ইকরাম এর আল্লাহ তালা অবশ্যই দোয়া কবুল করবেন এছাড়া আপনাকে বিশেষ বিশেষ কিছু পুরস্কার দান করবেন তা হল যেই বান্দা আল্লাহর হয়ে যায় আল্লাহ তালাও তার হয়ে যায় যখন আপনি আল্লাহর পাগল হয়ে যাবেন আল্লাহতালা আপনাকে গায়েবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করবেন আপনার অন্তরের মধ্যে প্রশান্তি দান করবেন প্রশান্তিময় জীবন দান করবেন পরিবারের মধ্যে সংসারের মধ্যে সুখ শান্তি দান করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ এবং সমস্ত আমল করার জন্য আপনাকে তৌফিক দান করবেন আল্লাহ তালা বলেন চেষ্টা করা বান্দার দায়িত্ব পূরণ করার মালিক হলো আমি অতএব প্রিয় দর্শক আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা আমরা সব সময় মহান মালিকের দরবারে বলবো হে মালিক তুমি আমাদের দ্বারা এমন কিছু আমল করাও যে আমলগুলো করলে তুমি খুশি এবং তোমার নবী মোহাম্মদ সো আলহস্সাল্লাম খুশি অবশ্যই আল্লাহতাল আপনাদের দ্বারা এবং আমার দ্বারা ভালো কিছু আমল করাবেন প্রিয় দর্শক এই ইয়াজাল জালালিওয়াল ইকরাম হচ্ছে অত্যন্ত অত্যন্ত সুন্দর একটি আমল যেটা রসুল সাল্ল আলহ্লামও করতেন আল্লাহ রব্বুল আল আমাদের সকলকে এই আমলটি সঠিকভাবে করার তৌফিক দান করুন আমিন